ভাই তিনটা নেশা করে মার নিয়ে আসে ভাই।
কোন কোন দিকে গেছে?
কোনটা কোনটা? ওই ওই ভাই আমার ভাই খোলা শুনেছে ভাই, আমার ভাই খোলা শুনেছে।
কোন দিকে গেছে? কোন দিকে গেছে? ধরো সাব্বির নাম। ওই ধরো ধরো, ওই এটা তোমার গাড়ি। হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আমার রমজানের শুভেচ্ছা সবাইকে। তো রোজার মধ্যে আজকে দ্বিতীয় রোজা, আমরা বসে থাকতে থাকতে এখন বড় হয়ে যাচ্ছি। এখন এই যে আমার বাইক নিয়ে, দুই বাইক নিয়ে আমরা একটু ঘুরতে যাব এলাকার ভিতর দিয়া। তো এলাকার ভিতর দিয়ে প্রকৃতির মাঝখানে একটু ঘোরাঘুরি করবো বিকেল বেলা, আর সময়ও না, এক ঘন্টা সময় আছে। আমরা বের হয়ে গেছি গ্রামের ভিতরে, রাস্তাটা অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। তো এই যে গ্রাম, আমাদের এলাকা অনেক সুন্দর সুন্দর পরিবেশ। আমরা জিসান, রোজা তো দুইটা ধরে গেল না, রোজা থাকতে কি অনেকে গ্রামের ভিতর জঙ্গলের রাস্তা, জঙ্গলের ভিতর রাস্তা অনেক ভালো লাগে। তো যে পাশে গ্রামের পরিবেশ অনেক সুন্দর একটা পরিবেশ।
জঙ্গল বাবা,
জঙ্গলের ভিতর দিয়ে ঘুরতাছি এখন আমরা।
এই সেই
তো ওই যে গহীন অরণ্য।
কিসে কিসে ভাই? ভাই তিনটা নেশা করে মার নিয়ে আসে ভাই।
কোন কোন দিকে গেছে?
কোনটা কোনটা? ওই ওই ভাই আমার ভাই খোলা শুনেছে ভাই, আমার ভাই খোলা শুনেছে ভাই, ওইদিকে গেছে ভাই, আমার গাড়ি নিছে ভাই, গাড়ি নিছে।
কোন দিকে গেছে? কোন দিকে গেছে? কখন নিছে?
এখন ভাই ওইদিকে গেছে ভাই, ওইদিকে
দাঁড়াও দাঁড়াও, কোন দিকে গেছে?
ভাই, ওইদিকে।
ওই ধরো ওকে, ধরো, ওই ওই ধরো ধরো, সাব্বির নাম। ওই ধরো ধরো, ওই এটা তোমার গাড়ি। ওই সাব্বির ধরো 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 গো। ওই একটাই জঙ্গল গেছে, তোমরা এনে দৌড় যাও, দৌড় যাও, ধরো, এনে গেছে। ওই ধরো ধরো, ভাগ্য ভালো ধরবার পারলাম না, ধরলে একদম মাইরা ফাটাই ফেলাইতাম। ওই গাড়ি ঠিক আছে তোমার? তোমার গাড়ি ঠিক আছে? দেহ দেহ গাড়ি ঠিক আছে, চাবি রেখে গেছে? দেহ তো, তোমার তো কিছু করে নাই। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে।
আমি বুঝছি না, আমি তো ভাই একাই বুঝছি না, আমি একাই আসছি ওই দিক থেকে। আজকে রমজান তো এমনি বেড়াইতেছি ভাই, তখন এটা টাইমে ভাই ওই তিনটে পোলা নেশা করে পোলা আমাকে ভাই ফার্স্ট ছুরি ধরছে।
হুম,
পরে ভাই আমি কি দিলাম না, আমার ফোন টোন নিয়ে যেতেছিলাম, দিয়ে নিয়ে দেখে পরে আমার বাইক নিয়ে গেছে। পরে তার একটু পরে আপনারা আসেন ভাই, ধন্যবাদ আপনাদেরকে ভাই।
ও আর সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, এই যে টাইম আসতেছে, সবাই গাড়িগুলা সাবধানে রাখবেন। এই যে দেখেন আপনার শখের গাড়িগুলা, তো একা একা যাবেন তো নিয়ে চলে যাবে। এই যে দেখেন কই নিয়ে আসছে, একদম জঙ্গলের ভিতর নিয়ে এসে ছিনতাইকারীরা। তো আলহামদুলিল্লাহ যাই হোক গাড়িটা পাইছি। তো যে আমার এই বাইরের গাড়িটা ছিল, হ্যাঁ ছুরি ধরে গাড়িটা নিয়ে যাবেন চালগা, তো পাইছি।
ও ভাই অনেক অনেক ধন্যবাদ আপনারে।
এই যে আমরা সবাই মিলে গাড়িটা উদ্ধার করছি।
তো সবার গাড়িটা সযত্ন রাখবেন, নিজের গাড়ি অনেক খেয়াল রাখবেন, আর বাসায়ও তালা দিয়ে রাখবেন, কারণ দিন এখন চোর বাটপার অভাব নাই দেশে। তো ভালো থাকবেন সবাই।